Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের শরীরের একটা ইম্পর্টেন্স পার্ট হচ্ছে আমাদের ঠোঁট। সুন্দর কোমল গোলাপি ঠোঁট সবচেয়ে বেশি আকর্ষণীয় ও মোহময় হয়। ঠোঁটের রং যদি কালচে বা বিবর্ণ হয় তাহলে আমাদের সৌন্দর্যের অনেকটাই ঘাটতি ঘটায়। তাই আজকে আমি তোমাদেরকে কালো ঠোঁট কিভাবে গোলাপি করা যায় তারই একটি দুর্দান্ত রেমেডি শেয়ার করতে চলে এসেছি। বন্ধুরা, এই ঠোঁট কালো হওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ আছে। প্রধান যে কারণটা হলো সেটা হচ্ছে আমাদের বিজি লাইফস্টাইল, তারপর মেন্টালি স্ট্রেস, কাজের প্রেশার, নিম্নমানের লিপস্টিক ব্যবহার করা, অতিরিক্ত ধূমপান করা, তারপর জল কম খাওয়া। এছাড়া সূর্যের অতি বেগুনি রশ্মি সরাসরি আমাদের ত্বকে প্রবেশ করে আমাদের ঠোঁটকে কালো ও বিবর্ণ করে তোলে। তাই আমাদের সবার প্রথম সানস্ক্রিন ইউজ করা, তার সাথে আমাদের লিপ বাম নিয়মিত ব্যবহার করতে হবে।
তো চলো আজকে আর বেশি কথা একদমই বলছি না, তো চলো সরাসরি ভিডিওতে যাওয়া যাক।
বন্ধুরা, আজকের রেমেডিটা আমি তিনটি স্টেপে কমপ্লিট করব। ফার্স্ট স্টেপে আমি একটা প্যাক তৈরি করব, যে প্যাকটা আমার ঠোঁটের কালো দাগ ছোপকে রিমুভ করে দেবে এবং ঠোঁটকে ফর্সা হতে সাহায্য করবে। আর তার জন্য দেখো আমি এখানে just coint amount Colgate paste নিয়ে নিয়েছি আর তার মধ্যে মিশিয়ে দিচ্ছি ভেসলিন। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো আমাদের ঠোঁটের যত্নে ভেসলিন কতটা উপকারী একটা ইনগ্রেডিয়েন্টস। বন্ধুরা, ভেসলিন আমাদের ঠোঁটকে নরম করবে, সফট করবে এবং ঠোঁটের যে মরা চামড়াগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করবে। তাছাড়া ঠোঁটকে ফর্সা হতে সাহায্য করবে। আর দেখো আমি এখানে হাফ চামচের মতন ভেসলিন নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন আমাদের ঠোঁটের যে ডেড সেলগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করবে, ঠোঁটের যে ড্রাইনেসটা আছে সেটাকে কন্ট্রোল করবে এবং ঠোঁটকে সফট ও নরম করতে সাহায্য করবে। তাই আমি এখানে গ্লিসারিন দিয়েছি। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পাতিলেবুর রস। বন্ধুরা, পাতিলেবুতে রয়েছে ভিটামিন সি আর তার সাথে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস, যার জন্য আমাদের ত্বকের যে কালো দাগছোপ রয়েছে সেটাকে ইনস্ট্যান্ট রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে লাইটনিং ও ব্রাইটনিং করতে সাহায্য করে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবে। তারপর এটা ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করবে। যেভাবে আমি অ্যাপ্লাই করছি ঠিক সেভাবেই তোমরা অ্যাপ্লাই করবে। বন্ধুরা, সবার প্রথম এই প্যাকটাকে তোমরা পুরো ঠোঁটের মধ্যে ভালো করে একটু মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম তোমরা 5 থেকে 7 মিনিট মতন এটাকে রেখে দেবে। তারপর তোমরা একটা ব্রাশ নিয়ে নেবে, ব্রাশের সাহায্যে ভালো করে ঠোঁটের ওপর রাফ করবে। রাফ করলে কি হবে, তোমাদের যে ডেড সেলগুলো রয়েছে সেগুলো রিমুভ হয়ে যাবে, কালচে দাগছোপটা উঠে যাবে, মরা চামড়া দূর হয়ে যাবে এবং ঠোঁটটা দেখবে অনেক সফট হবে, কোমল হবে এবং ঠোঁটের কালারটাও অনেকটা চেঞ্জেস লাগবে দেখতে। এরপর ভেজা রুমালের সাহায্যে ঠোঁটে এইভাবে রাফ করতে করতে ঠোঁটটাকে ভালো করে ক্লিন করে নেবে। যেভাবে আমি ক্লিন করছি দেখবে তোমাদের ঠোঁটের কালো দাগ ছোপটা কতটা রিমুভ হয়ে গেছে এবং ঠোঁটটা কতটা পিঙ্ক লাগছে। তো দেখো আমার ঠোঁটটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার সেকেন্ড স্টেপে একটা স্ক্রাবার তৈরি করব। সেটা কিভাবে তৈরি করব চলো দেখে নিই।
এই স্ক্রাবারটা তৈরি করার জন্য আমার এখানে লাগবে মধু। বন্ধুরা, এখানে আমি 1 চামচের মতন মধু ব্যবহার করেছি। মধু আমাদের ত্বককে ডিপলিভাবে হাইড্রেশন প্রোভাইড করে, ময়শ্চারাইজ করে, ত্বককে সফট করে, সফল করে। তো সেই জন্য মধু আমাদের ঠোঁটকে খুব ভালোভাবে সফট হতে সাহায্য করবে, ঠোঁটের মরা চামড়াগুলোকে দূর করবে এবং ঠোঁটের মধ্যে যে কালচে দাগ ছোপ রয়েছে সেটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন চিনি। বন্ধুরা, চিনির মধ্যে রয়েছে গ্লাইকলিক অ্যাসিড। চিনি যে কোনো কালো দাগ ছোপকে রিমুভ করতে সাহায্য করে। চিনি এখানে আমাদের ঠোঁটের মধ্যে যে মরা চামড়াগুলো রয়েছে সেগুলোকে তুলে দিতে সাহায্য করবে, কারণ চিনি এখানে এক্সফোলিয়েটের কাজ করবে। আর আমি এখানে 8 থেকে 9 ফোঁটা মতন পাতিলেবুর রস অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিক্স করে নিয়েছি। নিয়ে দেখো এবার ঠোঁটের মধ্যে আমি ভালো করে এটাকে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করে মিনিমাম 5 থেকে 7 মিনিট ধরে তোমরা একটুখানি রাফ করে নেবে, কারণ রাফ করলেই তোমাদের ঠোঁটের কালচে দাগ ছোপটা রিমুভ হয়ে যাবে, তার সাথে মরা চামড়াটা উঠে যাবে এবং তোমাদের ঠোঁটটা অনেক বেশি সফট, কোমল ও নরম হতে সাহায্য করবে। তো দেখো বন্ধুরা, 5 মিনিট ধরে আমার স্ক্রাব করা হয়ে গেছে। তো চলো এবার ঠোঁটটাকে ভালো করে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি যে আমার ঠোঁটটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো দেখো সেই ভেজা রুমালি নিয়ে নিয়েছি, নিয়ে এবার ঠোঁটটাকে ভালো করে আমি ক্লিন করে নিলাম। এবার তোমরাই তফাৎটা দেখো, আমার ঠোঁটটা আগের তুলনায় কতটা ফর্সা লাগছে, কতটা ক্লিন লাগছে। আর ক্যামেরায় তো বুঝতে পারছো না, আমার ঠোঁটটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। বন্ধুরা, থার্ড স্টেপে আমি একটা ময়শ্চারাইজার প্যাক তৈরি করব, যেটা আমার ঠোঁটকে আরও তাড়াতাড়ি গোলাপি করতে সাহায্য করবে, ঠোঁটের পিগমেন্টেশন দূর করবে, ঠোঁটের চারপাশে যে কালো স্পট রয়েছে সেটাকে রিমুভ করবে, ঠোঁটের মরা চামড়াগুলোকে দূর করে দেবে। তার জন্য দেখো আমি এখানে 1 চামচের মতন মধু নিয়েছি আর দেখো হাফ চামচের মতন হলুদ গুঁড়ো নিয়েছি। বন্ধুরা, হলুদ গুঁড়োর মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস এবং হলুদের মধ্যে এমন কিছু গুণাবলী রয়েছে যা আমাদের ঠোঁটের পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। দেখবে অনেকে ঠোঁটের মধ্যে কালো দাগ ছোপের সাথে সাথে গুঁড়ি গুঁড়ি দানা দানা থাকে, ঠোঁট থেকে রক্ত পড়ে, ঠোঁটের চামড়া উঠে যায়, সেই সমস্যাগুলোকে দূর করবে কিন্তু এই প্যাকটা। তাই থার্ড স্টেপে কি করবে, এই প্যাকটা ঠোঁটের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নিয়ে মিনিমাম 7 থেকে 10 মিনিট মতন রেখে দেবে। 10 মিনিট হয়ে যাওয়ার পর তোমরা হালকা হাতে রাফ করে নেবে। রাফ করে নিয়ে ঠোঁটটাকে ভেজা রুমালের সাহায্যে ভালো করে ক্লিন করে নেবে। তারপরই দেখবে একদম ম্যাজিক, কারণ তোমাদের ঠোঁটে যত রকমের পিগমেন্টেশন আছে সেটা দূর হবে, তার সাথে তোমাদের কালো ফাটা, তারপর বিবর্ণ রঙের ঠোঁটটা অনেক বেশি সফট, কোমল আর তোমার ফর্সা হয়ে যাবে বা ঠোঁটটা অনেক বেশি পিঙ্কিশ হয়ে যাবে। তো তোমাদের কিন্তু এই রেমেডিটা সপ্তাহে একদিন করে অ্যাপ্লাই করতে হবে। মানে একদিন ব্যবহার করে যদি মনে করো যে আজকে আমার ঠোঁটটা গোলাপি হয়ে যাবে, তাহলে কিন্তু সেটা কখনোই পসিবল নয়। তোমাদের রেগুলার বেসিসে ইউজ করতে হবে। সেই জন্যই বলছি সপ্তাহে একদিন করে তোমরা এটা অ্যাপ্লাই করবে। তো দেখো আমার ঠোঁটটা ভালো করে লাগিয়ে রাফ করাও হয়ে গেছে। তো আমি ঠোঁটটা ভালো করে ক্লিনও করে নিয়েছি।
এরপর কি করবে, ঠোঁটের মধ্যে যে কোনো একটা লিপ বাম অথবা ভেসলিন অথবা তোমরা নারকেল তেল লাগিয়ে নেবে। তো আমি প্রেফার করব নারকেল তেল, কারণ নারকেল তেল আমাদের ঠোঁটকে খুব ভালো সফট করে। তো সেই জন্য দেখো আমি ঠোঁটের মধ্যে নারকেল তেল দিয়ে দিয়েছি। ব্যাস, এইটুকু কাজ করলেই কিন্তু তোমাদের কালো ফাটা বিবর্ণ ঠোঁটকে খুব সহজেই গোলাপি করতে পারবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।